जो मुझे मारी तो आदि हो गए।
এটা হচ্ছে দোলের ভিডিও, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা।
বাবি বাবি একটু তাকা।
আরে পুরো জুতোটা দে।
হ্যালো গুড মর্নিং সবাইকে, হ্যাপি হোলি। ড্রেসটা দেখে বুঝতেই পারছো এক পায়ে রাজি। তো এই এক পায়ে রাজিটা হচ্ছে সেই যাদের রূপকথা গল্প নিয়ে তোমাদের কাছে এসেছিলাম তাদেরই এই টি শার্টটা গিফট।
চলো বাবা, রেডি? ও তো সানগ্লাসটা ভেঙে পড়েছে।
তারা আর কি যাদের রূপকথার গল্প তোমাদের সাথে শেয়ার করেছি বিয়ের, তো তারাই এই টি শার্টগুলো আমাদেরকে গিফট করেছে, দাদার বৌদি মানে দিদি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এক পায়ে রাজি দেখো, আমি পরে ভালো করে দেখাবো, আমার বরেরটাই দেখাবো। তো এখন আমরা বেরোচ্ছি, একটু মায়ের বাড়ি যাবো, তারপর চলো বেরোনো যাক। ভাবি এই মা, এ তোর ওর মেয়ে ভয় পেলো না তো?
না,
ওর মেয়ে ভয় পেলো না তো? এখানে মা রান্না সব জিনিসপত্র আছে, পূজা রান্নি বসে আছে। ও মা হ্যাপি হোলি এখন বলবে নাকি?
না, আমার হ্যাপি হোলি দরকার নেই। আমি হ্যাপি হোলি নেবো না। আমি হ্যাপি হোলি নেবো না।
ও মা বলো এখন বলবে হ্যাপি হোলি নাকি? আমরা মাম্মামকে, মাম্মা তো দেখিয়ে দাও, রাস্তাতেই মাম্মামের টি শার্ট কিনে পরিয়ে দেওয়া হয়েছে। যেহেতু আমরাও পরেছি তো মাম্মামও পরবে, তো মাম্মামকেও কিনে পরিয়ে দিচ্ছি।
তো আমি নিচ্ছিলাম মিষ্টি আর তোমাদের দাদা নিচ্ছিল হচ্ছে ওষুধ। তো দুজনে দুটো নিয়ে এবার যাচ্ছি আমাদের বাড়ি। তো বাড়িতে গিয়ে চলো দেখি সবাই কি পরিস্থিতিতে হয়েছে আর কি।
আমার মুখটা এতক্ষণ কেমন একটা লাগছিল ঝাপসা, তোমার মুখটা ঠিক করে দিলাম। জামাই মানুষ। হ্যাপি হোলি। এখান থেকে দিয়ে যাবো। কিন্তু তুই না কাটবে না, কাটবে না। হ্যাপি হোলি বলেছো? বলেছো? দেখি বাবা, কাকু শরীর ঠিক আছে? কুশল কই? ও মারা টিফিন করছিল।
দাদা দাদা করো, ফাটাতে পারি।
তারা রং খেলার জন্য দেখ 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 রং খেলার জন্য কেমন করতেছে, দেখ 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 দেখ।
বাবা ঘরে পড়বে। এটা কি দিলে? এটা কি
হ্যাপি হোলি বলে নে।
বলে নেবো?
হ্যাপি হোলি। কি মা কি করছে দেখ, উস কি করছে দেখ। এই মা ফটোগুলো দাদা দাদা সবাই পাঠাবে। বাবা আমাকে দিবি না, বাবা আমাকে দিবি না, দাঁড়া বাবা, দাঁড়া বাবি দাঁড়া, আমি দিই নাই। দেখছো মা, বাবা আমাকে দিস না, শোনো
নাই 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 নাই, ওরা ওই বাড়ি গেছে।
আমাকে নাকি দিয়েই ছাড়বে, কোনোদিনও দিইনি। আরে এই ধরো তো কেউ ফোনটা।
হ্যাঁ, এতক্ষণে ভিডিও শুরু হলো।
নিচে বা ছাদে চল।
এই যে প্রতিবার আসে শরীর খারাপ, ছুতো দিয়ে একটু না মেখে চলে যায়।
আমি ছুতো দিই না, ছুতোটা তুই দিস, আমি প্রত্যেকবার মাখি। এবছর আমার শরীর খারাপ।
না, এবার ভালো একটা ফটো তুলি।
তো বাড়িতে এসে আমি পুরো ভূত হয়ে গেছি। তোমরা এখানে দাঁড়াও, রং দিও না। এক পায়ে রাজি, এই যে এক পায়ে রাজি, মেন মানুষ এক পায়ে রাজি।
আমি খুঁজে পাচ্ছি না।
আমি নেই।
ও যে এক পায়ে রাজি হয়ে চলে গেছে।
এক পায়ে রাজি হয়ে আজকে এত কিছু।
হ্যাপি হোলি।
এই যে এক পায়ে রাজি, সবার একই গেঞ্জি। ঘোরো।
না, আমি নেই, আমি বলবো না, আমি আছি।
তুমি বাদ, তুমি ঘোরো, তুমি যাওনি তো এক পায়ে রাজিতে, ও জন্য তুমি বাদ হয়ে গেছো।
আচ্ছা এখানে ছবি তুলে, তোমার চারজনের ছবি হবে।
কাকিমা হ্যাপি হোলি।
ফোন ফোন
পারমিতা দি মেন লোক হচ্ছে ডায়লগটা এক পায়ে রাজি হয়ে যায়। এই বলছে এক পায়ে রাজি আর বলবো না।
আমি আয়নার সামনে দাঁড়িয়ে ওখানে উল্টে যাবো বললাম, আয়নাটা উল্টো দেখছি।
এই পারমিতা দি কি বললো? এক পায়ে রাজি আর বলবো না।
হ্যাপি হোলি।
এই রং পড়ছে, রং পড়ছে, রং পড়ছে, রং পড়ছে, রং পড়ছে, রং পড়ছে।
এই নে তোর গিফট এটা।
আসছে আসছে।
এই যে এক পায়ে রাজি, আমরা এক পায়ে রাজি, আমরা এক পায়ে রাজি।
তুমি ওকে ভুলে গেছো, আমাকে ভুলে গেছো। এসে গেছে এক পায়ে রাজি ছুটবো।
এক পায়ে রাজি, এক পায়ে রাজি, এক পায়ে রাজি।
আমরা সবাই এক পায়ে রাজি।
আমি এক পায়ে রাজি আবার।
কাঁচা হলুদ, একদম এক পায়ে রাজি আমরা।
এই মালটাকে আগে মাখাই।
এক পায়ে রাজি বরকর্তা। চলো, এটা হচ্ছে জয়াতি, যে আমাদের এক পায়ে রাজি মিসিং ছিল, বসন্ত এসে গেছে। এই আমার কাছে ফটো হবে না।
তোমাকে লাগাবো, তুমি আমাকে লাগাবে। শোনা
মানে কোথাও যাওয়ার পরে
ইয়ে, এই তো হ্যাপি হোলি।
তোকে দেখেছি,
একদম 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 একদম।
একদম।
ডাক্তার কোথায়? ডাক্তার কোথায়? ডাক্তার পেশেন্টের কাছে।
এই তো মানুষ এসে গেছে।
হ্যাপি হোলি। ওই দেখো আমার জানতো ওখানে।
অরেঞ্জ, এই তোমার জান অরেঞ্জ অরেঞ্জ।
এই দেখ, ভাইকে ডাকিনি, বউয়ের টানে চলে এসেছে।
বই টানে না, ভাইদের টানে এসেছে।
মাই লাভ মাই জান।
একবার
ভাই সরে যা, গ্লামার নষ্ট হচ্ছে, তুই সর।
সবাই এক পায়ে রাজি, কিন্তু কিসের জন্য সেটা বুঝতে পারছি না, কিন্তু সবাই এক পায়ে রাজি। কিসের জন্য? কিসের জন্য? ও হিসু সুসু এক পায়ে রাজি। ওয়ে হ্যাপি হোলি। তুনে মুঝে এ ভাই খোল, এই জলটা বন্ধ কর।
জলকে বন্ধ করলি।
এই বলঙ্গি।
তো সন্ধ্যে 6:30টার পর আমাদের বিরিয়ানি খাওয়া হচ্ছিলো, আর এটা রাতে মানে বিরিয়ানি আর মাটন।